এই যে এখানে দেখেন, খোলা মাঠে, মানে ধান কাটার পর খোলা মাঠে শুধু নাড়ার উপর স্প্রে করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমরা জানবো এই যে বড় ভাই এখানে ধান কাটার পর এই খোলা মাঠে কেন স্প্রে করতেছেন এবং কি স্প্রে করতেছেন, তো এবং এভাবে স্প্রে করার কারণটা কি এবং এর উপকারিতাটা কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এই যে বড় ভাই এখানে কিন্তু ওনারা স্প্রে করে দিতেছেন। তো এখানে ধান কাটার পর যে খালি জমি পড়ে থাকে, এই ফাঁকা জমিতে উনি কিন্তু স্প্রে করে দিতেছেন। তো এভাবে স্প্রে করার কারণটা কি, সেটা হচ্ছে আমাদের আজকে জানার মূল বিষয়। তো বন্ধুরা, এর কিন্তু বিশেষ উপকার আছে। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ বন্ধুরা, প্লিজ। তো এই যে লক্ষ্য করতে পারতেছেন, তো এখানে কেন স্প্রে করা হচ্ছে, কথা হচ্ছে যে আমরা যে ধান কাটি, ধান কাটার পর আমাদের জমিতে কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড় থাকে, বিশেষ করে ডোরা পোকা। তো এই পোকাটা কিন্তু আমাদের পরবর্তী ফসলের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। তো দেখবেন যে আমাদের জমিতে যে পোকাগুলো থাকে, এই পোকাগুলো এত সহজে মারে না এবং এই পোকাগুলো কিন্তু আমাদের বিভিন্ন রকম কীটনাশক খাওয়ার পরও এই পোকাগুলো কিন্তু জীবিত ছিল। এই পোকাগুলো এই শেষ পর্যন্ত এখনও আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা যেহেতু পরবর্তী ফসল লাগাবো, তো এই ফসলে যদি এই পোকাগুলো আক্রমণ করে, বিশেষ করে আমরা যে চারাগুলো লাগাবো, মরিচ লাগাই, ভুট্টা লাগাই, এই চারাগুলোতে কিন্তু এই পোকাগুলো বেশি আক্রমণ করে। আর যদি আপনার চারাগুলো এই পোকা নষ্ট করে দেয়, তাহলে কিন্তু ফসল ভালো হবে না। তো বিশেষ করে আমাদের এই ডোরা পোকাগুলো কিন্তু বিশেষ বেশি ক্ষতি করে থাকে। তো এই যে বড় ভাই স্প্রে করতেছেন, উনি হচ্ছে ডোরা পোকার জন্য স্প্রে করতেছেন, উনি মূলত কীটনাশক স্প্রে করতেছে। তো ওনার উপকারিতাটা হচ্ছে কি, আপনার যেহেতু ধান কেটে ফেলছে, তো ধান কাটার পর কিন্তু ধানের মুড়ার মধ্যে কী থাকে, বিভিন্ন রকমের পোকা থাকে, যেমন ডোরা পোকা, বিশেষ করে ডোরা পোকাটা বেশি থাকে। তো ওনারা কী করবে, এই জমিতে কিন্তু ভুট্টা লাগাবে। তো ভুট্টা লাগানোর পর ভুট্টার যে বিশেষ ক্ষতি করে সেটা হচ্ছে যে আপনার এক ডোরা পোকা, দুই হচ্ছে মাজরা পোকা। কারণ ডোরা পোকা আপনার গাছকে কাটলে একদম কেটে দেবে ছোটো গাছগুলোকে। তো এই কারণে কিন্তু মানে খুব বেশি ক্ষতি করে এই ডোরা পোকা। তো এই জন্য ওনারা যেহেতু ধান কাটছে, ধান কাটার পর ধানের মুড়ার মধ্যে কিন্তু এই পোকাগুলো লুকিয়ে থাকে, দেখবেন ধানের নাড়ার মধ্যে এই পোকাগুলো লুকিয়ে থাকে। তো ওনারা কী করছে, এভাবে একবারে ডোরা পোকার কীটনাশক স্প্রে করে দিতেছে। এতে করে গাছের গোড়ার মধ্যে যে পোকাগুলো আছে এবং জমিতে পড়ে থাকবে, সেই পোকাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল এবং পরবর্তী যে ফসলগুলো বা ভুট্টা লাগাবে, এই ভুট্টার গাছে কিন্তু এত সহজে কোনো রকম ডোরা পোকা বা মাজরা পোকা আক্রমণ করতে পারবে না। দেখবেন যে আপনার জমিতে অন্য জমি থেকে আপনার জমির গাছ যদিও কাটে, খুব কম কাটবে। অন্য জমিতে দেখবেন যে দু একটা মনে করেন যে 8-10টা করে গাছ কাটছে, সেখানে আপনার গাছ কাটবে 5 থেকে 6টা। আপনার কিন্তু অনেক কাটবে, কম কাটবে। কারণ হচ্ছে আপনার জমিটা এখনই মানে একদম পোকামুক্ত হয়ে গেল এবং এত সহজে কিন্তু পোকা আসার সম্ভাবনা খুবই কম, অন্য জমির তুলনায় অনেক কম পোকা আসবে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনারা যদি এভাবে স্প্রে করেন, আপনার আশেপাশের জমি থেকে আপনার জমিতে পোকা অনেক কম হবে। তো যারা ভুট্টা লাগাবেন বা বিভিন্ন রকমের ফসল লাগাবেন, তারা অবশ্যই আপনার জমিতে ধান কাটার পর, বিশেষ করে ধান ক্ষেতগুলোতে পোকা বেশি থাকে, তো আপনার ধান ক্ষেতগুলোতে এভাবে স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।